দেখি দেখি, এদিকে তাকাও, এদিকে মুখটা দেখি, মুখটা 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 দেখি, মুখটা এদিকে তাকাও।
ডোডোর বার্থডে হবে, হ্যাপি বার্থডে হচ্ছে।
লাগাতে পারছি না আমি,
কি হলো, খুলে গেল?
তো খুলে দিয়েছি।
খুলে দিয়েছে ডোডো।
সোনা পাকামো করেছে, সোনা পাকামো লাগাতে পারছে না। এখানে এটা চেপে দিলে হয় না, এটা তো আটকে গেল।
কত বেলুন! আজকে ডোডোর জন্মদিন। ডোডোর এখন ঘুম পেয়ে গেছে দুপুরবেলা।
কতক্ষণ লাগলো আটকাতে?
মামা মাম্মা, ও বাবা বলছে হ্যাপি বার্থডে নাকি?
সামনে দিয়ে যাও, সামনে দিয়ে দেখাও
হ্যাঁ,
জন্মদিন,
কই দেখি কার জন্মদিন হচ্ছে।
ওকে কিরকম লাগছে, দেখাও কেকটাকে দেখাও।
ওয়াও,
জন্মদিন, হ্যাপি বার্থডে,
ওরে ওরে,
কাকুটা কই গেল রে? কাকু দেয়নি নাকি?
দিয়েছে।
কাকু দেয়নি ওকে।
না দিয়েছিল, দেখলাম তো প্যাকেটের ওপরে।
তাহলে ওই প্যাকেটের ওপরে আছে।
হ্যাঁ,
happy birthday.
হ্যাঁ, হ্যাপি বার্থডেটা।
ওর পিপি দিয়েছে এই কেকটা, যেটা দুপুরবেলা কাটা হচ্ছে।
আরে কাউন্টডাউনটা দাও, এদিকে দাও, কাউন্টডাউন হচ্ছে এদিকে।
কত কি, চলো। টিক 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 টিক, ঘড়ির কাঁটা চলছে।
ঘুড়ি করেছে।
Happy birthday Dodo,
Happy birthday! Wow wow, হাততালি।
হাততালি। দেখি তাকাও দেখি ডোডো সোনা।
ডোডো, ডোডো এ নাও,
ওই দেখ পিপি কি গিফট দিয়েছে ডোডোকে।
ডোডো।
দাঁড়াও দাঁড়াও, হ্যাপি বার্থডে হবে আমার সোনার। ওয়াও, কি সুন্দর ব্রেসলেট। হাত বাড়িয়ে দিচ্ছে পড়বে বলে।
ও দিদা, হ্যাপি বার্থডে হবে।
হ্যাঁ,
চলো।
ওয়াও,
এই ঘুম পেয়েছে।
thank you বলো বাবু, thank you বলো, thank you বাবু বলো, thank you.
এ ঘুম পেয়ে গেছে ডোডোর, রাত 12টার সময় উঠে ঘুম পেয়ে গেছে ডোডোর,
Happy birthday.
পিপিকে বলো।
Happy birthday to you,
রাত 12টার সময়।
এটা জানতে হবে তো,
happy birthday to you.
Happy birthday to you, happy birthday মা, ইয়ে লাইটটা নিয়ে আসো।
জানতে হবে এটা।
Happy birthday dear Dodo.
লাইটটা
ওকে ধরো।
কোথায়? ঠাকুর ঘরে আছে, ঠাকুরের ওখানে। ও বাবু বলছে হ্যাপি বার্থডে। ইয়ে হবে হবে হবে। এই তো এটা ছুরি, এই যে এইটা দিয়ে কাটবে।
ছুরি দিয়ে কেক কাটবে ডোডো, ডোডো সোনা কেক কাটবে।
হ্যাঁ গো, ফোনটা এবার ওখানে রাখো না, রেখে এখানে চলে আসো।
হ্যাঁ যাবো যাবো।
ও বাবা কেটে দিচ্ছে আগে, ঠিক জানে কি করে কাটতে হয়। দাঁড়া মা, দাঁড়া।
দিদা।
হ্যাঁ হ্যাঁ, এই ছুরিটা কোথায় গো?
দেখা যাচ্ছে আমিও এসে গেছি।
এই তো ধরো
আচ্ছা আচ্ছা, না এই তো এখানে চলে এসো, এখানে চলে এসো,
কোথায় গেল? আমি যাবো কোন দিকে? দিদা এদিকে আসো।
দিদাকে
চলো চলছে। ইয়ে happy birthday Dodo
দিদার সামনে আছে। ও ওইদিকে বেঁকে যাবে না।
বসো।
to you, happy birthday to you, happy birthday dear Dodo, happy birthday to you.
Happy birthday to you.
হাততালি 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 হাততালি
খাই দাও বাবু,
কেক দেখাও, কেক দেখাও, কেক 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 দেখাও।
হাততালি। কেক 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 দেখাও, কেক দেখাও, কেক কেক।
কেক খাবো তো।
হ্যাঁ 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 দেবো। ও খিদে পেয়েছে, খেয়ে নিচ্ছে। মামা নন্টে দাদাকে দাও, নন্টে দাদা এদিকে এসো,
এই একটু কেক খাও না একে, মা কেক খাও একটু একে,
সবাইকে খাও।
হ্যাঁ না
একটু মুখটা দেখাও, এদিকে তাকাও। হ্যাঁ
ওকে খাই দাও, একে খাই দাও আগে।
না, হ্যাপি বার্থডে দিদা খাওয়াবে।
হ্যাঁ নন্টে হ্যাঁ করো, হ্যাঁ করো।
হ্যাঁ গাল হাঁ করো।
এই একটু খাইয়ে দাও পিসিকে, পিপিকে খাইয়ে দাও, পিপিকে একটু খাইয়ে দাও,
ভাইকে একটু খাইয়ে দাও, দাও
হ্যাঁ মামা দাঁড়াও, হ্যাঁ
তুমি আসো, একটু ডোডোকে খাওয়াবে, আসো
ভাইকে খাওয়াও, ভাইকে খাওয়াও।
ধরো না,
আসো নাও, দাও, খাই দাও, খাই দাও, খাই দাও ডোডোকে।
একটু পিপিকে খাইয়ে দাও, পিপিকে খাওয়াও।
এ হাত দাও, হাত দাও।
আর ভাইকে দাদাকে খাওয়াবে তো, দাদা কোথায় চলে গেল?
দাদাকে দাদা এসো, দাদাকে দাও, দাদাকে দাও।
এই তো দাদা খেয়ে নাও। দাদা
এ নাও দাদা, নাও দাদা, নাও দাদা, না হ্যাঁ না হ্যাঁ করো।
দাদা টাকা।
ঠাম্মা এসো, ঠাম্মা এসো, ঠাম্মা এসো।
ইয়ে হাততালি।
কেকটা হেভি খেতে রে।
হ্যাঁ দিদা কই? দিদা এই যে ইয়া ইয়া দিদাকে দাও। বাবা তুমি খাও না।
আমাকে কেউ দেয়নি।
বাবাকে খাওয়াও।
হ্যাঁ তোমাকে তো দেবো।
এই কেউ তুলে দে তো, তুলে দিলাম, বেশি বড় করে দিবি।
দাও দাও,
অত বড় ডোডোকে খাইয়ে দাও।
এই জগৎ থেকে খেয়ে
বাহ বাবা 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 বাবা, এ
এই বাবা ঢুকিয়ে দিচ্ছে পুরো।
ও জানে।
খাও খাও খাও।
মাকে খাওয়াও, মাকে খাওয়াও, মাকে।
এই তুমি হাত দিয়ে ধরে দাও মা। এই ও নিজে নিজে খাচ্ছে। এ কি,
কোথায়?
এ কি রে বাবা, এ কি নিজে নিজে খেয়ে নিচ্ছে? ওর জন্মদিন, ওর জন্মদিন ওই খেয়ে যাচ্ছে
এই এটা একা দাঁড় করো, ও একা একা খাবে, ওই ভিডিওটা করো।
ওর খিদে পেয়ে গেছে খুব।
নিজে নিক, একা নিক।
একানিক।
লাইট এটা বন্ধ করে দি, গলে গলে নিচে পড়ছে, তুলে দি।
হ্যাঁ না মামা, ওই কাটছে দেখো, কাটছে।
কাটো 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 কাটো, বাস।
উঠ, খাও, হাম করো।
খাও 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 খাও, একা একা খাও খাও।
ও রান্না করছে নাকি কি করছে?
না তুলছে, তুলতে পারছে না, দাঁড়া।
তুমি ছেড়ে দাও না, ও একা একা করো।
ছেড়ে দাও না। ওরে বাবা,
বাহ, দারুণ দারুণ, বা
ওরে বাবা,
খুব ভালো খাওয়া হচ্ছে, খুব ভালো হয়েছে।
সবাই দেখবে আর বলবে।
দারুণ হয়েছে। ওই দেখ, দাঁড়া দাঁড়া, তুলেছে, ভালো জিনিস তুলেছে, দাঁড়া তোল, যদি তুলতে পারে।
তুলবে তুলবে, ঠিক তুলবে।
তোল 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 তোল।
বাবা রে বাবা,
ভালো ভালো, দারুণ দারুণ।
খুব বুদ্ধি রে মাথায়।
তুলছে দেখো না শুধু।
এটা খা এবার, চশমাটা খা, এই ঘড়িটা খা, ঘড়িটা।
ওরে বাবা।
এই ঘড়িটা নে, ঘড়িটা নে, এটা এটা এটা।
আঙুল সরা, আঙুল সরা।
ডোডো ডোডো, এটা নাও, এটা নাও, নাও নাও নাও। হ্যাঁ, খাও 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 খাও, ওটা খাও, ক্যাডবেরি ক্যাডবেরি খাও খাও, গালে দাও গালে দাও। বা ক্যাডবেরি ইয়ামি।
চলো।
দুপুরবেলা একবার হচ্ছে, দুপুর না ঠিক বিকেলবেলা একবার কেক কাটা হয়ে গেছে ডোডোর। ডোডোর পিসিমণি এসেছিলো তো, না বিকেলে একবার হয়েছে, তো আবার রাতে একবার হচ্ছে। এখন হচ্ছে ডোডোর বাবা কেক এনেছে, তো এটা এখন কাটবে। রিয়ান কাটবে তো? রিয়ান কেক কাটবে ওই জন্য।
কেক কাটবে ডোডো, ডোডো কেক কাটবে, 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 কেক কাটবে। Happy birthday to you. হাততালি।
তার এখানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে।
Countdown. Happy birthday Dodo.
Happy birthday Dodo.
ডোডোকে দাও।
ধরো।
হ্যাপি বার্থডে ডোডো। এই দাও ডোডো, ডোডোকে দেখে নাও।
ও হাততালি।
Happy birthday.
বসো বসো বসো।
Krishna Krishna Hare Hare.
দাও দাও।
এখানে দেবো?
ওখানে দেয়, দুটো এক জায়গায় চলে।
তাহলে কোথায়? এখানে।
বাবা।
2 বছর কমপ্লিট।
2 সাল।
বার্থডে গান।
To you, happy birthday to you, happy birthday dear Dodo, happy birthday to you. হাততালি হাততালি দাও, হাততালি দাও।
কেক কাটবে ওই জন্য।
কেক কাটবে ডোডো, ডোডো কেক কাটবে, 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 কেক কাটবে। Happy birthday to you. হাততালি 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 হাততালি। Happy birthday Dodo. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Dodo, Birthday সোনা Dodo, happy birthday to you, happy birthday to you,
নাকে পড়েছে।
happy birthday dear Dodo, happy birthday to you.
ঠাম্মাকে খাই দে মামা, ঠাম্মাকে খাই দাও।
এবার ফেটে পড়লো কিছু হবে না।
ইমা বাচ্চার চোখের ভেতর ঢুকিয়ে দিয়েছে।
মুখে মুখে মুখে, নাক থেকে পারবো, নাক থেকে পারবো, দাও দম আটকে যাবে। Happy birthday to you, happy birthday to you.
খাওয়া, পায়েস খাওয়া।
ওকে একটু পায়েস খাই দাও, পায়েস খাই, তোলা দিয়ে একটু জাস্ট টেস্ট কর, তোলা দিয়ে তুলবে।
ঠাম্মাকে খাই দে। এনা, এনা, এনা। ঠাকুমার একটা চোখ পুরো
কি হয়েছে দেখি, এনার অন্ধ হয়ে গেছে।
অন্ধ হয়ে গেছে,
জাস্ট মুখে ঠেকাও, খাতে হবে না।
মামা এ নাও। মামা এ নাও, এ নাও।
এনে বাবাই।
মামাকে
আমি ভিডিওটা করে দিতাম।
এই হাত ধরে দাও।
হাততালি, হাততালি।
বাবা, এই তো, এই তো, এই তো, এই তো।
হাততালি।
খাও খাও, পায়েস তো, পায়েস খাবে না।
জাস্ট জিভে ঠেকাও, ঠেকে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, তুলে তুলে খেয়ে নিচ্ছে।
কে খাবে?
খা খা।
ওকে কে কে খাবে খাক।
খা।
ওর জন্মদিন বলে কথা। দিদা আসো না, একটু মুখটা দেখাও না, একটু আসো সামনে আসো, একটু বসো।
লিবি দাও। বসো বসো।
বসো, একটু মুখটা দেখাও।
বসতে পারে না। তোমার মতো বুড়ো।
না, আমি বসতে পারি। এই ডোডো, তুই একা একা কেকগুলো খেয়ে নিচ্ছিস, তোর মনে হয় না বাবাকে দিয়ে একটু, বাবাকে দিয়ে একটু মনে হয় না তোর?
তুমি কোথায়? তুমি তো আসবে। বাবাকে দিয়েছো মামা? দাও, এ নাও, দাও দাও দাও। কাটো।
ডোডো।
হ্যাঁ, কাটো, এ নাও। দিদাকে দাও পাপা, দিদাকে দাও, দিদাকে।
ইয়া ইয়া।
ইয়াকে দিয়ে দাও একটু। হ্যাঁ, তোলো। না, ইয়া খাও। ও, হাততালি।
এই ধর, আমার থেকে বলছে।
দেখি দিদা, দেখি দেখি, এদিকে তাকাও, এদিকে মুখটা দেখি, মুখটা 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 দেখি, মুখটা এদিকে তাকাও। এটা কে? এটা কে?
এ বাবা বলছে, এ বাবা, এই রে।
কে এটা? ডোডো, ডোডো, এটা কে? কে?
এ বলে এ বাবা। এই ডোডোর হাতটা দেখাও, বলছে এ বাবা, ঘড়ি পড়েছে ডোডো।
ডোডো, ডোডো, ঘড়ি পড়েছিস? এটা কে? এটা?
না, একটু গালটা পুরো ঢুকে গেছে।
এই এই, তুমি তুমি বেটা আমাকে ইয়ে করার জন্য, এই নাও, ধরো তুমি, তুমি ধরো তোমার জিনিস ভাই। বাবা,
ও সবাইকে দিয়েছে, আমরা তো ওর মুখে।
সবাই দিয়ে যাবে।
চশমা দেখো।
ডোডো দেখতে পাচ্ছিস? আয় আয় আয়।
আমাদের কি অবস্থা,
আমাকে চিনতে পারছি না, ডোডো আমাকে চিনতে পারছে।
আমার গালে পুরো ঢুকে গেছে।
ডোডো, আচ্ছা তুমি ছবিটা দেখে তো নিজে। চলো সেলফি হয়ে যাক, বন্ধ করে দাও। আর এখানে দেখি,
ডোডো কোথায় লুকিয়ে আছে সেটা দেখাবি তো। ডোডো এখানে লুকিয়ে বসে আছে,
চলো ডোডোর হ্যাপি বার্থডে, 2 বছর কমপ্লিট হলো ডোডোর।
লুকিয়ে বসে আছে।
তো ডোডো লুকিয়ে বসে আছে যাতে স্নো না দিতে হয়,
দিদা পড়ে যাবে বল।
ডাক ডাক, যা যাবে না, দেখ।
স্নোর ভয়ে লুকিয়ে বসে আছে।
এই ডাকো, একটু ডাকো।
বাবু আয়। হ্যাঁ, ও কি করেছে আমার মুখে? ইয়ে মা, কি করেছে দেখো, মুছে দে, মুছে দে, একটু মুছে দাও, মুছে দাও।
পুরো ভূত, একদম ভূত হয়ে গেছে।
ভূত কই? মুখটা দেখি।
এই তো পুরো ভূত, পুরো ভূত হয়ে গেছে। এই আর দিও না রে তেরি, আর ভাল লাগছে না, কানে মানে জল ঢুকিয়ে দিচ্ছি।
কানে কানে দিস না।
কানে কিছুই হয়নি, আমার যে গালে ঢুকিয়ে দিয়েছে, আমার কি অবস্থা দেখো।
ঠিক আছে যাই ঢুকাও না, হিরোই লাগছে আমাকে।
আমার চোখে দিয়েছে।
মায়ের পুরো একটা চোখ কানা, এরকম করে বসে।
যাই হোক, কেকের মধ্যে ফেলো না,
আর ডোডোর কি করেছে পুরো মাখিয়ে।
এখনো আছে কিন্তু।
এই ভিডিও তো করিনি, খাবার জিনিসে ফেলছিস কেন?
দিদা কেকটাকে চাপা দিয়ে বসো।
ওই ধারে সরে দাঁড়িয়ে পর, সরে কর না,
হয়ে গেছে তো শেষ।
আছে মনে হয় এখনো।
এখনো আছে? ওরে বাবা, এই তো আমার কাছে নেই।
ওই ধারে সরে কর।
আর নেই, আর নেই।
কি করছে মাইরি?
হেভি লাগছে কিন্তু চোখটা জ্বালা করছে, কিন্তু চোখ পুরো জ্বালা করছে।
ডোডো কোথায়? ডোডোকে দাও তো মা, মা ডোডোকে দাও।
বসে বসে কেক খাচ্ছে রে মনে হয়।
ডোডো আর উঠছে না ভয়েছে। তো মুখের
চলো ডোডোকে নিয়ে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Dodo. ও বাবা, নাকে happy birthday
বলে
তুই বাবা পড়ে যাবে লিপি, এখানে
to you, to
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভীষণ সাবান সাবান হয়ে গেছে সব।
you, to you, you, you.
Dodo বলে বাবা, ইস কি অবস্থা।
এ বাবা কি করলি রে ডোডো?